Morning friend, welcome back to my channel NabanitaLifestyle-এ স্বাগত এবং ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হচ্ছে সানডে, সানডের দিনে একটা কী করছি না তোমাদেরকে সারাদিন দেখাবো। চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের যা বাসি কাজ থাকে সবার ঘরে ঘরে, তাই আমারও কাজ হয়ে গেছে। হয়ে গিয়ে এবার নাইটি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এবার চলো এবার রান্নাঘরের দিকে যাব। আদা রসুন ছাড়িয়ে বাটা হয়ে গেছে, চলো এবার রান্নাঘরে।
হাই গাইস, দেখো সকালবেলা বাসি কাজ সেরে চলে এসেছি, একটু আলমারিটা মুছে দিলাম, কেন আজকে যেহেতু সানডে, ছেলে মেয়ের স্কুল নেই, তো একটু একটু মুছলাম। তারপরে এই শোকেসটা একটু মুছে দিলাম, অনেকদিন মোছা হয়নি, সকালের দিকে তো টাইম পাই না, এই জন্য মুছে দিচ্ছি। তারপরে মুছে টুছে রান্নাঘরে চলে এলাম, একটা ধূপ দিলাম, যে ধূপের ধোঁয়া উঠছে দেখো, প্রচণ্ড মশা নিয়ে আলু কাটছি। তারপরে এবার আলুটা সবজিটা কেটে তারপরে তোমার দাদাভাই মাছ মাংস নিয়ে চলে এলো এবং মাছ মাংস ধুতে বসে পড়েছি। মাছটা মাংসটা ঢালছি, ঢেলে এবার ধুয়ে, এটা কিন্তু সারা সপ্তাহের মাছ। তারপরে মাংস ধুয়ে নিয়ে চলে এলাম, মাংস পেঁয়াজ সব কেটে নিয়েছি, নিয়ে এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি, করলা ভাজা হচ্ছে। তারপর এদিকে শাক চচ্চড়ি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এরপর এদিকে ভাতটা এক ফুট খাইয়ে আর বসিয়ে রেখে দিয়েছি, ভাত চালটা ভিজে ভিজে আর ভাতও হয়ে গেল, হয়ে ফ্যান ঝাড়াচ্ছি। তারপরে ফ্যানটা ঝাড়িয়ে নিয়ে আমাদের কলতলাতে সমস্ত কাজ করা হয়। তারপরে এখানে মাংসটা যে মশলা কষিয়ে মাংস দিয়ে দিয়েছি, দিয়ে টিয়ে নিয়ে এবার এই যে এই মাছগুলো আমার শাশুড়ি দিল, আমাদের তো দাদাভাই মাছ এনেছে, আবার এই মাছগুলো দিল। এই মাছগুলো আবার বেছে ধুয়ে পরিষ্কার করে রাখবো। চলো বা মাছ দেওয়া হয়ে গেল, হয়ে গিয়ে বাসনগুলো ওদিকে মাংস বসিয়ে দিচ্ছি, এগুলো বাসনগুলো চলে এলাম নিয়ে বাসন মাজলাম। তারপর আবার রান্না টান্না করে চলে এলাম। এসে এবার তোমাদেরকে মেনুগুলো দেখাই, দেখো কী কী হয়েছে। শাক চচ্চড়ি, আর তারপর এখানে আমার শাশুড়ি মা একটু শাক দিয়ে গেছে, এখানে একটু তো আমার ছেলের জন্য কষা মাংস ভালোবাসা তুলে রেখেছি। আর এখানে একটু ঝোল, ঝোল তো দাদাভাই ঝোল ছাড়া ভাত খেতে পারে না, ঝোলটা রেখেছি। তারপর এই হচ্ছে খাবারের মেনু। তাহলে সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে রেডি হয়ে একটু বেরোবো, বেরিয়ে একটু কিছু কেনার দরকার আছে, যাবো, সবাই তার জন্যই যাচ্ছি। তার দোকানে চলে গেলাম, এই যে কিনছি, কিনে একটা গামছা কিনছিলাম। তারপরে কিনে টিনে একটা মুড়ির দোকানের কাছে দাঁড়িয়ে আছি, মুড়ি নেবো ভাবলাম, কিন্তু মুড়ির দোকানটা বন্ধ, আরও মুড়ি নিতে পারলাম না, দাঁড়িয়ে আছি। দাদাভাই ওখানে বিরিয়ানি কিনতে গেছিলো আর আইসক্রিম, ওই মেয়ে আইসক্রিম কিনে এনেছে, আর মেয়ে যে আইসক্রিমটা খুলে দিতে বলছে। তারপর বাড়ি চলে এলাম, এসে যে বিরিয়ানি নিয়ে বসে গেছি। তারপরে যে এক প্লেট বিরিয়ানি এনেছি এসে, আর না এক প্লেট দু প্লেট এনেছি, এক কেন দাদাভাই তো আমার তো হাফ খাবো আর আমার ছেলে মেয়ে হাফ হাফ খাবে। আলু বিরিয়ানি যেহেতু চিকেন আছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে এবার শোয়ার টাইম হয়ে গেছে। কটা বাজে জানো? এখন বাজে 11টা, 11টা বেজে গেছে। চলো এবার শোবো। ছেলে মেয়ে শুয়ে পড়েছে, মেয়ে এখনও ঘুমায়নি, আওয়াজ আসছে পাশ থেকে। দাদা সবাই উঠে বিছানায় উঠে গেছে, এবার আমিও শোবো। চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। সারাদিন কী করলাম না করলাম তোমাদের সঙ্গে একটু দেখালাম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকবে। Good night, tata.